আসসালামু আলাইকুম। বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইনের ড্রেস নিয়ে আসলাম, যেটা চারটা কালার পাবেন, চারটা কালারই আমরা খুলে দেখাবো। সিঙ্গেল পিস পাবেন অনলি ছয়শো পঞ্চাশ। সিঙ্গেল পিস যারা অর্ডার করবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। অ্যান্ড যারা এই সেটটা নেবেন, হ্যাঁ, যারা এই চার কালারের চার পিসের সেট নেবেন তাদের জন্য পাবেন ছয়শো টাকা করে। হ্যাঁ, এটা একেবারে লিমিটেড একটা অফার থাকবে। সিঙ্গেল পিস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ, আর যারা সেট ধরে নেবেন তাদের জন্য থাকবে অনলি ছয়শো টাকা। প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। হুম, খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। এটা পাবেন হচ্ছে ডিজাইনটা পুরো জামাতে কিন্তু অল ওভার কিন্তু এরকম সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। হ্যাঁ, উপর থাকবে এরকম গলাটা অনেক সুন্দর। ড্রেসের লং পাবেন আটচল্লিশ প্লাস, ড্রেসের বহর পাবেন আটাত্তর থেকে আশি ইঞ্চি। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে নিচের পার্টটা, ঠিক আছে। অ্যান্ড ব্যাক পার্টটা থাকবে কিন্তু প্লেন থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন থাকবে। অ্যান্ড ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হচ্ছে হাতার কাপড়টা কিন্তু জয়েন করা পাবেন। ব্যাক পার্টের সঙ্গে হাতার কাপড়টা জয়েন করা পাবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, রং কস একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে। নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। সিঙ্গেল পিস অনলি ছয়শো। সালোয়ারটা পিওর কটনের আড়াই গজের সালোয়ার, পিওর কটন আড়াই গজের সালোয়ার পাবেন। অ্যান্ড এটা পাবেন হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এই যে ওড়না, ওড়নাটা বড় ওড়না। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, যেটা আপনারা খুবই সুন্দর গরমের জন্য একেবারে আরামদায়ক করে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, যেটা একেবারে বাজেটের মধ্যে। অ্যান্ড যারা এই ডিজাইনের সেটটা ধরে নেবেন তাদের জন্য থাকবে অনলি আপনার ছয়শো করে। হ্যাঁ, তাদের জন্য থাকবে অনলি ছয়শো টাকা করে। আমি এটার পরবর্তী কালারগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে এটা থাকবে হচ্ছে পরবর্তী কালারটা, এটা থাকবে হচ্ছে সবুজের মধ্যে। হ্যাঁ, সবুজের মধ্যে সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। হ্যাঁ, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। সালোয়ারটা একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার, সেম কালারের। সালোয়ারটা অনেক সুন্দর। হ্যাঁ, কম প্রাইসের ড্রেস দেখে অনেকে ভাবতে পারেন কী কোয়ালিটি হবে, খুবই ভালো পাবেন। হুম, আমাদের আটশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল। এটা থাকবে হচ্ছে মেরুনের মধ্যে একটা কালার, সালোয়ারটা আড়াই গজের কটন সালোয়ার, ঠিক আছে। অ্যান্ড এটার আরেকটা কালার, সেটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, অল ওভার এরকম কাজ থাকবে, খুবই ফিনিশিং, যেটা হাতে কিন্তু একদম মনে হবে না লাগছে। একেবারে পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা থাকবে হচ্ছে ব্লু কালার, সালোয়ারটা একেবারে পিওর কটন আড়াই গজের সালোয়ার, সিঙ্গেল পিস অনলি ছয়শো পঞ্চাশ। অ্যান্ড যারা এই সেটটা ধরে নেবেন, চার কালার চার পিসের সেট নেবেন, তাদের জন্য থাকবে ছয়শো টাকা করে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আমাদের এরকম আরও অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, এরকম আরও অনেক প্রোডাক্ট আপনারা দেখতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা অন্য অন্য যেই প্রোডাক্টগুলো হয় ওগুলো সবগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।